ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাটুলি ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ইউনিয়নের ২, ৩ এবং ৪ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পিডিবি বাজার সংলগ্ন আছিম উত্তর টানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, অবৈধ ফাসিস্ট স্বৈরাচারী ভোটচোর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দেশের মানুষের ওপর পাশবিক নির্যাতন চালিয়েছে। তিনি বলেন, বর্তমানেও ক্ষমতাচ্যুত দলটির দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে।
আপনারা তো বিগত দিনে ভোট কেন্দ্রে যাওয়া ভুলে গেছেন, এইবার এই জিনিসটা ভুলেও ভুল করবেন না। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, শুধু আপনি শুধু একা যাবেন না, আপনার পরিবারের যারা ভোটার, আপনার মা, আপনার বোন, আপনার ভাই, তাদের সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনবেন, এই আশা এবং আহ্বান আপনাদের প্রতি রইল।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আখতারুল আলম ফারুক বলেন, দালাল বাটপারদের থেকে সর্বাবস্থায় সতর্ক থেকে জনগণের সাথে ভালো আচরণ করতে হবে। এ সময় তিনি সবাইকে এক একজন ফারুক হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করার আহ্বান জানান।
বিএনপির যে নেতাই হোক না কেন, যে কোনো পদধারী হোক না কেন, যদি কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী বা জমি দখল কোনো সাধারণ মানুষের কষ্টের কারণ হয়, এই ধরনের কাজ করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে ইনস্ট্যান্ট তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনার জন্য। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আপনারা ঐক্যবদ্ধ থাকেন।
জাতীয়তাবাদী আইনজীবী কল্যাণ সমিতির সহসভাপতি ও আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল আমিনের সভাপতিত্বে মতবিনিময় ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, মাসুদ আলম খান, আছিম পাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম ফারুক, উপজেলা বিএনপির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, আজিজুল হক মাস্টার, আব্দুল আজিজ মেম্বার, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, তাঁতি দলের সাবেক আহ্বায়ক আবদুল্লাহ আল মতি, ৩ নং ওয়ার্ড বিএনপি নেতা মঞ্জুরুল হক, ইউনিয়ন যুবদল নেতা আজিজুল হক, শ্রমিক দলের সভাপতি সেকন্দর আলী রিপন, সাধারণ সম্পাদক রাসেল মিয়া ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ছাত্রদল নেতা হুমায়ুন কবির। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এবং আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।